তার জন্য তো রে তোর ছোট বউয়ের না টিকে নাইকেলের মতো একটা গঞ্জা হয়েছে।
শালা রাস্তা দিবার পার না, একে চড়ে একেবারে ঠিক করে দিন।
কিরে দা, মাইয়া বলে নিলু?
মাইয়া বলে নিলু, 2 বছর পার হয়ে গেল, আজি সিনেমাত মাইয়া বলে নিলু।
ছাওয়ার আশায় মাইয়া নিলু, কোটে তাই ছাওয়া রে, তোমার কান হইছে, তুই হাসাবু রে।
কায় জানে রে, ছাওয়ার আশায় মাইয়া নিলু, আর যাইয়া সেই।
তুই যে চামার, ছাওয়া না থাকাই ঠিক তো। কায় খাবে, এত খাটে, তা মাছ মাংস তো মুখতে না চড়ে।
না, হামরা বোধহয় বিয়ে বাড়িলা যাই না, খাই না, তাহলে তোমরাই খান।
তার জন্য তো রে, তোর ছোট বউয়ের না টিকে নাইকেলের মতো একটা গঞ্জা হইছে।
উঠো, উঠো, এটা কেন আনছেন? আটালেন না দাও, বাটালেন না কেবার না, হ্যাঁ না? মোর ছাওয়া সুদ নাই তো, মোর ছাওয়া সুদ নাই। মোর না গঞ্জা টিকা কি তোমার না মাথাত ভরা হয়ে আছে, হ্যাঁ? মোর গঞ্জা টিকা খান।
হইছে বৌদি, হইছে, চুপ করো, চুপ করো।
কি হইছে? কি হইছে, হ্যাঁ? হামার কি মান সম্মান নাই? তোমার কি খাওয়া দাওয়া কাজ নাই? মানসির টিকা দেখে বেড়ান। কার টিকা হলে নারকেলের মতন গঞ্জা হইছে, কার টিকা কি হলে দেখে বেড়ান না? হামার মান সম্মান নাই? যাও। হইছে, হইছে।
যাং বৌদি, যাং। তোমার এত গরম, কথাটা কওয়াই বোধহয় মোর ভুল হইল।
হ্যাঁ, আলু বাড়ি বলে কামলা লাগাইছেন, তাই যে হামার আশায় এলাং বসি আছেন তোমরা।
আরে চাপলি খান কোটে আছে, চাপলি খান বেরকান কেনে, কোটে আছে, বেরকান।
কি রকম? যাওয়া মানটা না যায়, চাপলি যাবার লাগবে।
আরে হাঁটি গেলে ঠ্যাংলা বিষে, তোমরা বুঝেন না কেন?
নেহা, চল করি, ঘর থেকে বিড়াও, আলু বাড়ি যাই।
কি হলো দি? বহন করছে এক গাড্ডা আলু, কাজ আর ফুরায় না, মোক একেবারে ভালো লাগে না। চলো, করে যাবেন তাড়াতাড়ি।
নেহা, তুই গামলা টামলা হলে বার খাও, মুই চাপলি খান নেং। যাই।
দেখতে।
তোমরা আইসো। বসো, বসো।
ওই, তুই পাছত ধর মাই, মুই আগত পাই, মুই পাছত পাইম না।
হ্যাঁ, খাবার সময় ফির আগত।
হ্যাঁ, খাবারের কথা কই না তো, তুই আজি আগত খাই যা।
নে, তাড়াতাড়ি ধর।
তুই আজি আগত খাই।
আরে, তোমার ঘরে বাড়ি থাকি বেড়াইতে বেড়াইতে এখানে ঝগড়া না শুরু করে সৃষ্টি হইছে।
আরে, তুমি অঙ্ক চুপ করে থাকো তো। এত একটা মানসি কি আর নামা যায়? ধর।
না, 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 না।
আরে, আস্তে যাও।
নে, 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 ধর।
শালার আশা করিয়া গেলুং, এই ছোট বউটা পটাইম। শালা যে বউটার না মুখ, টিকা কেন হইছে গঞ্জা। হর, হর, এই যে একটা অমাটা রে, বউ দুটা একটা খাটে মারিবে বোধহয় রে। হ্যাঁ? বউ দুটা নাকি যে চাপলিত বসি যাওয়া হচ্ছে। এই জন্য তো এই যে শালা ছাওয়া পাওয়া হয় না রে, অমাটা লোক করে গেল না।
আমাকে?
শালা রাস্তা দিবার পার না, একে চড়ে একেবারে ঠিক করে দিম জানিস।
তোমার হইছে টিকার রাগ, কাক চড়ান আর কাক না চড়ান।
নে আয়, হইছে, হইছে, তুইও একেবারে পাস।
তুই হলু ভাতার দুলালি।
এই যে, এই যে, তোমার বাড়ি থেকে বেরোতে বেরোতে শুরু হয়ে গেল। যাও, যাও, আলু আনো, যাও, আলু আনো।
হ্যাঁ।
কে ওটা খাড়া হয়ে কি সিরিয়াল দেখে ধরছিস না টিভি দেখে ধরছিস?
হ্যাঁ, সিরিয়াল দেখং, সিরিয়াল। আলু তোলা হয় না, সিরিয়াল দেখং।
আরে তোমাও পান। আর কোটে থেকে একটা কুড়িয়ে পড়া বউ আনলেন খাওয়ার আশায়, কই ছাওয়াও তো না হয়, এই যে কুড়িয়ে পড়া ওখানে।
তুই ফির নিগি দিবার না পাইস, আগে তুই নিগি দিবার না পাইস। তোমার না অনেক দিনে বিয়ে হয়েছে, তোমার একটা ভালোবাসার কথা কি ফুরাই না?
তুই আর কি বুঝিবু? হ্যাঁ, মুই তো হলুম ইয়ার বিয়ার বউ, আর তুই হলু কোটেকার না টানি আনা ডুপ্লিকেট বউ।
তুই হলু এলা আসল বউ, হ্যাঁ না? আর মুই হলুম ডুপ্লিকেট বউ, হ্যাঁ? মুই হলুম ডুপ্লিকেট বউ, হ্যাঁ? কেনে তাই তুই যদি আসলে বউ, কেনে তোর তো ছাওয়া ছাড়া নাই, হ্যাঁ? কেনে তোর ছাওয়া ছাড়া নাই? খাবার সময় এক গ্লাসে করে খাবে, মরু না ছাওয়া ছাড়া হবে, হ্যাঁ? মুই এলা ডুপ্লিকেট বউ, ডুপ্লিকেট।
তো মোর কপালে ছাওয়া নাই, তে তো তোর ফির কোটে তাই হ্যাঁ, তোরও না 2 বছর হল বিয়ে হবার, তোক না ছাওয়ার আশাতে আনলে, তো তোরও না ছাওয়া ফির নাই।
আরে তোমার মান সম্মান নাই রে, এই মানসিলা শুনলে আমার কি কবে? হ্যাঁ, তোমার মান সম্মান নাই?
মান সম্মান মারাইছে, বউ দুটার কাছে আলু তুলিবেন না, কাজ করিবেন না, আর মান সম্মান মারাইছে, মান সম্মান।
দেখেন তো, আর মান সম্মান হচ্ছে, আর মনটা কয় একেবারে একে চড়ে ফেল দাঙ্গে।
দেখছেন, দেখছেন, কেমন একটা ঠাকুরের পাটা ছাগলের ঢক করি ঝাপে ধরছে, হ্যাঁ? কেমন ঝাপে ধরছে ঠাকুরের না পাটা ছাগলের ঢক করি।
কি কলু, হ্যাঁ? কি কলু? মুই এলা ঠাকুরের না ছাগলের মতন ঝাপে ধরছু, হ্যাঁ? তোর জন্য মোর ছাওয়া হয় না, তুই এবা মোক কি খাওয়াছিস, মোর ছাওয়া হইলে হয়, মোর ছাওয়া হইলে হয়, জানিস তুই এবা মোক কি খাওয়াছিস, তার জন্য তো মোর ছাওয়া হয় না।
মুই মরং না কেনে বারে, হ্যাঁ, মিথ্যে কথা কবু না, তুই কোন কুড়িয়ে বিড়াবু, হ্যাঁ, কুড়িয়ে, দেখিস মিথ্যে কথা কবু, কুড়িয়ে বিড়াবু, হ্যাঁ।
দুইটা মাইয়ের পাল্লাত পড়ি একেবারে বড় জ্বালাত পড়লাম এলা।
ওই, সেকেন্ড হ্যান্ড ভাতার, মোক 3 বিঘা জমি দিবা চাইছিস, মোক জমি দিবু। মোক জমি নাগে, মোক ওই ছাওয়াও নাগে, আর মোক ভাতারও নাগে। আর তোমরা এটে করো কাজ, মুই না করং, তোমরা এটে করো, কাজ করো তোমরা এটে। মুই না করং কাজ টাজ।
ও, আর একটা ধাক্কা তো হয়, আর একটা ধাক্কা তো দেখো।
এই, শুন, শুন, এই, ঘুরিস, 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 গেলে কিন্তু ভালো হবে না, ঘুরিস।
ওই যাক, যাক, এ আপনে আসিবে এলাই।
এই, ঘুরিস, গেলে কিন্তু ভালো হবে না, ঘুরিস। কথা শুনে না রে।
মুইও বাড়ি যাম। মুইও আর কাজ টাজ না করং তো, মুইও যাম।
না করং মুই আর কাজ টাজ, উমায় করুক তো।
এই, শুন, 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 কোটে যাস?
ছাড়ো, আমার হাত ছাড়ো, মুই না করং কাজ টাজ। যাও। ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
বাচ্চা মানসি এত রাগ।
রাগ না হবে তো কি, যাও, মুই না করং কাজ টাজ। ছাড়ো, ছাড়ো।
ও মুই কি করং এলা, ও মুই কি করং এলা, দুইটা মাইয়ার জ্বালাতে মোহক নিন্দে ধরে না, দুইটা মাইয়ার জ্বালাতে মোহক নিন্দে ধরে না।
থাক রে মোরা বড় মাইয়াকে নিয়া বসিয়া, চলিয়া যায় মুহি বাপের বাড়ি ঘুরিয়া আসিম নিয়া।
মুই কি করং এলা, দুইটা মাইয়ার জ্বালাতে মোহক নিন্দে ধরে না, দুইটা মাইয়ার জ্বালাতে মোহক নিন্দে ধরে না। কি করং এলা, দুইটা মাইয়ার জ্বালাতে মোহক নিন্দে
না, হইছে, হইছে, থামো তো, থামো, থামো। ও, চল করি। তুই কি চাস রে? তুই কি চাস? এত কম।
মুই ওই 3 বিঘা জমি চাং, আর মুই কোনো কাজ টাজ করি পাম না, কয়া দিলুম, হ্যাঁ।
তোমা ফির কয় বিঘা মোক জমি দেবেন তোমা?
তোক আরে 6 বিঘা দিম রে, 6 বিঘা, চিন্তা করিস না। তোক 6 বিঘা আর উয়াক 3 বিঘা দিম, চিন্তা করেন না।
মুই আর এত খাটির পাইম না, এত খাটলে কি ছাওয়া পেটত থাকে কত? চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে কি বুদ্ধি করা যায়, ছাওয়া কেমন করে হবে না হবে, চলো বাড়ি যাই। চল, আয়, চল করি।
চলো।
চলো।